হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। তো তোমরা আগে আমার ভিডিওতে দেখেছো যে আমি বাপের বাড়িতে ছিলাম, তারপর বাপের বাড়ি থেকে চলে এসেছি, 2-3 দিন হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো এখন আবার হট করে এই যে রেডি হয়ে গেছি, এখন আবার হট করে যাচ্ছি বাপের বাড়ি। মানে আমি একা না, তোমাদের দাদাও যাচ্ছে। কী কারণে যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো। তো চলো বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি কী কারণে যাচ্ছি।
বাড়ি আসতে না আসতেই দুদিন পর আবার যেতে হলো ওই বাড়িতে। এরকমভাবে আমি কখনো কোনোদিনও যাইনি, এই প্রথমবার। জানো তো, যখন তোমরা দেখবে কোনো কাজে ব্যস্ততা কিংবা কোনো জায়গায় যাবে খুব তাড়াহুড়ো, তখন কোনো না কোনো কারণে মানে দেরি হবেই। আমার সঙ্গে কিন্তু প্রচণ্ডভাবে হয়। ঠিক তেমনই বগুলা ছাড়ার আগে রেলগেটটা পড়লো, দাঁড়িয়েছিলাম 3-4 মিনিটের বেশি। এই জিনিসটা যে কী বিরক্তকর, তোমাদের কাদের সঙ্গে হয় জানিও তো। তারপর সোজা চলে এলাম এই বাড়িতে। তো এসেই দেখো মোড়ে মাথায় দাঁড়িয়ে আছি, যাব অটোতে, মানে সেই গন্তব্যস্থলে যেখানে এখনও আমরা যাইনি। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারো যে তোমরা অটোতে কেন যাবে, তুমি তো দাদার সঙ্গে আসলে। তোমাদের দাদা আর আমার কাকা চলে গেছে, আর আমরা তিনজনে অটোতে যাবো। এই যে আমার দাদু আর দিদা, দাদু বাড়িতে এসছে দুদিন হলো। আর হ্যাঁ, আমাদের এখানে রাস্তার কাজ হচ্ছে, ওর জন্য চারিদিকে দেখো খোয়া বালি এগুলো ছড়ানো, রাস্তাটা নতুনভাবে তৈরি হবে। তো চলে এসেছি আমরা সবাই মিলে। এই যে আমাদের কাকা, মানে আমাদের মাস্টার মশাই বলে মানি আর কি। আর এখানে আছে দিদা, আর এসছে দিদার দিদি, বড় দিদা। তো আমরা এসেছি একটা শোরুমে স্কুটি কিনতে। স্কুটিটা হচ্ছে দিদার জন্য। দিদার অনেক দিনের একটা স্বপ্ন ছিল ওর একটা স্কুটি কিনবে, তো সেই স্কুটিটা আজকে কিনতে এসেছি আমরা। আর অনেক দিনের স্বপ্নটাও পূরণ হতে চলেছে। হঠাৎ করে স্কুটি কেনার প্রোগ্রাম হয়েছিল, আর তখনও আমরা ছিলাম বাড়িতে। ওর জন্য বলেছিলাম তোমরা যাও কিনে নিয়ে আসো, আমরা যাব না। তো ওই যে কথায় আছে, ভালোবাসা যেখানে যতটা বেশি আবদারটা তত বেশি। তো দাদু আর দিদা বললো তোরাও চলে আয়, আর বিশেষ করে তোমার দাদাকে আর আমাকে প্রচণ্ড ভালোবাসে, তো ওর জন্য আমরা চলে আসলাম, আর কি করব। আর এই যে স্কুটি দেখার পর্ব চলছে। প্রথমে যেহেতু কাকা আর তোমার দাদা এসেছিলো, এসে একটা স্কুটি চয়েস করেছিল, সেটা দেখে আমাদের পছন্দ হয়ে গেছে। তারপরেও আমরা খুঁজছিলাম বেটার কিছু। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি, ওর জন্য আমরা সবসময় ভাবি যে কোনো জিনিস কিনবো একটু দেখে শুনে কিনবো, কারণ হট করে নষ্ট হয়ে গেলে আমাদের পক্ষে সম্ভব নয় দ্বিতীয়বার কেনার। তো কোন কোন স্কুটিটা নেব অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই যে স্কুটি নেওয়া হয়ে গেছে, এই কালারের স্কুটিটা নিয়েছি, সম্পূর্ণ এখন আর দেখাচ্ছি না, পরে দেখাবো সম্পূর্ণ। যাই হোক, অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমার দিদার, সেই স্বপ্নটা পূরণ হলো। তোমরা আশীর্বাদ করো যাতে একে একে যেন ওর স্বপ্নগুলো পূরণ করতে পারে।
স্কুটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের কেমন লেগেছে। বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। আসার পথে দাদু নিয়ে এসেছিলো মিষ্টি, সেই মিষ্টিগুলোই আমি সবাইকে দিচ্ছিলাম মিষ্টি মুখ করার জন্য। ওই যে কথায় আছে আমরা বাঙালি, আমাদের সঙ্গে ভালো কিছু হলেই আমরা মিষ্টি মুখ করার জন্য ব্যস্ত হয়ে পড়ি। তো এই নিয়মটা যুগ যুগ ধরে হয়ে আসছে আর যুগ যুগ ধরে থেকেও যাবে। আর এখানে এসেছিল এক মামা, মামা বলছিল এই স্কুটিটা কেমন আমি একটু চালিয়ে দেখি। তো আমি ওকে বললাম পরে চালাবি, আগে মিষ্টি মুখ কর। তো বললো না আমি আগে চালাবো, ওর জন্য আমি ওকে মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এভাবেই সবসময় তোমরা আমার পাশে থেকো।